নমস্কার, আমি মণিতপা, Solo Ana বাঙালি পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আর আমিও আবার হাজির নতুন ব্লগ নিয়ে। এর আগের দিন ভিডিওতে তো আপনারা দেখেছিলেন আমি ছিলাম হসপিটালে। এই কয়েকটা দিন মাত্র হয়েছে বাড়ি ফিরেছি। এখন অবশ্য আগের থেকে অনেকটাই সুস্থ। এখন তো বাইরে সেইভাবে বেরোতে পারছি না, শরীরটা এখনও অনেকটাই দুর্বল। তাই বাড়িতে ভাবলাম আজকে একটা রান্না করি, যেটা খুবই পুষ্টিকর, শরীরের জন্য ভালো আর স্বাদেও অতুলনীয়, আর আপনাদের সাথে সেটাই শেয়ার করি। আসলে এখন কর্তামশাই গেছেন অফিসের কাজে বাইরে, তিনিই তো সবটা সামলে রেখেছিলেন এতদিন। হিরে থেকে জিরে অবধি সবটা তিনিই করছিলেন, আমাকে সেইভাবে কোনো কাজ বাড়ির করতে হয়নি। বাড়িতে তো ছোট বাচ্চা, তাকে রেডি করা, স্কুলে পাঠানো, খাওয়ানো দাওয়ানো সবটাই তার দায়িত্ব ছিল। কিন্তু হঠাৎ করে অফিসের জরুরি কাজে বাইরে যেতে হওয়ায় সবটা আমাকেই করতে হচ্ছে। ওই টুকটাক করে আস্তে আস্তে করছি সবটা। আসলে এই দূর দেশে তো সেইভাবে হেল্পিং হ্যান্ড পাওয়া যায় না, আপনারা তো সবটাই জানেন। এই সময়টাই বাড়ির মানুষজনদের ভীষণ মিস করি জানেন, তারা পাশে থাকলে হয়তো এইরকম অবস্থা হতো না। যাকে যাই সিচুয়েশন হোক, তার মধ্যে থেকে তো নিজেকেই বুদ্ধি বের করে বার হতে হবে। কথা বলে সময় নষ্ট করব না, চলুন শুরু করি রান্নাটা এবার। আপনারা শেষ অবধি দেখবেন, আশা করি ভালো লাগবে।
হসপিটাল থেকে বাড়ি ফেরার পর হালকা শাক সবজি, ঝোল ইত্যাদি খেয়ে যখন একঘেয়ে হয়ে উঠেছিলাম, আজকে তাই ভাবলাম বানাই একটু পটল চিংড়ি ভর্তা। প্রথমেই নিয়ে নেব বেশ কয়েকটা খোসা ছাড়ানো চিংড়ি। যদিও আমাদের দেশের মতন টাটকা তাজা চিংড়ি কানাডাতে পাওয়া যায় না, সব কিছুই তো প্রায় এখানে ফ্রোজেন। নিরুপায় হয়ে সেটাই আমরা ব্যবহার করি, অবশ্য খেতে মন্দ লাগে না। আপনারা কিন্তু অবশ্যই বাজার থেকে মিডিয়াম সাইজের টাটকা চিংড়ি কিনে এনে ব্যবহার করবেন। এবার বেশ কয়েকটা পটল নিয়ে চাকুর মাধ্যমে স্কিন চেঁচে নেব, ছাড়ানোর দরকার নেই। অর্ধেক করে কেটে ভেতরের বীজগুলোকে সরিয়ে দেবো যতটা সম্ভব। বীজ খাওয়া শরীরের জন্য খুব একটা ভালো না। এবার সবটা ভালোভাবে ধুয়ে নিয়ে অল্প জল একটা প্যানে দিয়ে পটল আর চিংড়ি মিনিট 7-8 মতন সেদ্ধ করে নিতে হবে। তারপর ঠান্ডা হলে একটা মিক্সার গ্রাইন্ডারের জারে সেইগুলোকে দিয়ে দেব। তার পাশাপাশি তাতে অ্যাড করব সামান্য ধনে পাতা, 2-3টে কাঁচা লঙ্কা নিজের স্বাদ অনুযায়ী, আর 2-3 কোয়া মতন রসুন। এবার সব কিছু একসাথে বেটে নেব। জানেন, প্রথমে আমি কাঁচা লঙ্কাটাই দিতে ভুলে গেছিলাম, ভাগ্যিস মনে পড়লো। পরে আবার অবশ্য জারটা খুলে অ্যাড করে দিলাম, তারপর আবার বেটে নিলাম। আপনারা কিন্তু সব কিছু একসাথেই বেটে নেবেন। এরপর একটা ফ্রাইং প্যানে বেশ কিছুটা সর্ষের তেল দিতে হবে।
কতটা তেল দেবেন সেটা নিজের ওপর নির্ভর করছে, কম বেশি করা যেতে পারে। আমি খুব বেশি তেল অবশ্য অ্যাড করলাম না আজকে। তাতে দিয়ে দেবো কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। অল্প রসুন কুচি দিলাম। খুব বেশি রসুন ব্যবহার করলাম না, কারণ বাটার সময় তো আমি আগেই ব্যবহার করেছিলাম কিছুটা রসুন। 1 মিনিট ভেজে তার মধ্যে অল্প পেঁয়াজ কুচি দিয়ে সব কিছু ভালো করে নেড়ে বাদামি করে নিতে হবে। এরপর কিচ্ছু না, ওই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা অ্যাড করে দিতে হবে ফ্রাইং প্যানে। তারপর ভালো করে নাড়তে হবে। একবার করে ঢাকা দেবো, মাঝে মাঝে ঢাকা খুলে নেড়ে নেবো। বেশ কিছুক্ষণ পরে যখন জলটা অনেকটা কমে আসবে, দিয়ে দেবো আন্দাজ মতো নুন, সামান্য হলুদ গুঁড়ো এবং নিজের স্বাদ অনুযায়ী সামান্য চিনি। তারপর সবগুলো ভালোভাবে আবার মিশিয়ে নিতে হবে এবং ঢাকা দিয়ে একবার করে নাড়তে হবে। আরও মিনিট 5-6 পরেই হয়ে যাবে রান্নাটি রেডি। মোটামুটি মিনিট 15-র মধ্যে পুরো প্রসেসটি তৈরি। এত সহজ পদ্ধতিতে কম সময়ে অতি সুস্বাদু একটি রান্না, যা গরম ভাতে লাগে অতুলনীয়। এরপর ঢাকা খুলে ফাইনালি দেখব জলটা পুরো শুকিয়েছে কিনা। দেখুন জল পুরোপুরি শুকিয়ে গেছে, সবটা বেশ মাখো মাখো ভাব চলে এসেছে। এবার ঢাকা দিয়ে মিনিট 5 মতন স্ট্যান্ডিং টাইম দেবো গ্যাসটি অফ করে, তাহলেই পুরো রান্না রেডি। গরম ভাতের সাথে এরকম একটি পটল চিংড়ি ভর্তা, তার উপর থেকে যদি আবার কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেওয়া হয়, সেই গন্ধ স্বাদ কিন্তু দুর্দান্ত। আপনারা বাড়িতে বানিয়ে নিজে খেয়ে সকলকে খাইয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না যেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।